আসসালামু আলাইকুম মূর অতি মরমর শ্রদ্ধার দেশবাসী গাঁওবাসী ভাই সকল আশা আছে বন্ধু সকল দরং ইসলামী ব্লগ চ্যানেলের ফলেরপা আজি আপনার দেখাবলে এটা ভাল ভাললগা দৃশ্য এই ভিডিওটি চালে আপনাদের বহুত ভাল লাগিব তো আপনাদের ভিডিওটি চাই থাকি সব আহক ভিডিওটি আরম্ভ করো ভিডিওর আপনা আপনার দেখা পাই আছে এটা জোনাব এটা মহিলার লগত কিবা আলোচনা কৰি আছে সব বন্ধুস এই জোনাবটা আন কোনো আমাৰ আমার দরং জেলার চারি নং বড়ুয়াঝর হাফিজ কারি নিজামুদ্দিন সাহাব আপনাদের সবে জানে হাফিজ কারি নিজামুদ্দিন সাহাব ওয়াজর জগতত ভাইরাল হৈ আছে আপনার হয়তো বহুতে চিনি পায় তো বন্ধুস হঠাতে দিন হাফিজকাৰী নিজামুদ্দিন চাহাবে গুৱাহাটী হাজো পোৱামকলৈ জীয়াৰত কৰিবলৈ যায় তাতে যাই জীয়াৰত শেষ হোৱাৰ পিছত বাহিৰত ওলাই আহি দেখা পায় এটা মহিলা এটা কণমানিক লৈ মানুহৰ পৰা ভিক্ষা খুজি আছে হাজোৰে লাহে লাহে ওচৰলৈ গ'লে যাই মহিলাটোক সুধিলে বাইদেউ ইমান এটা সৰু বাচ্ছাক লৈ আপুনি কিয় ভিক্ষা খুজি আছে ল'ৰাটোক কিয় স্কুললৈ দিয়া নাই তেতিয়া মহিলাজনীয়ে কলে হজুৰ লৰাটোৰ দেউতা আজি কিছুদিন আগত এই দুনিয়াৰ পৰা চিৰবিদা লৈছে যিমান সা সম্পত্তি আছিল বিক্ৰী কৰি তাক আমি চিকিৎসা কৰিছিলোঁ এতিয়া আমাৰ একোৱে নাই আমি কি কৰি খাম সেইকাৰণে শিক্ষা খুজি আছোঁ কিবা কৰি নিজকে এক ভাতটো চলাই আছোঁ আমি লৰাটোক কেনেকৈ প্ৰাৰ্থনা কৰাম তেতিয়া হজুৰে কৈছিল বাইদে আপনার যদি আপত্তি না থাকে এই কণমানিটক মোক দিয়ক মই ভাল মানুষ গড়ি তুলবলে চেষ্টা করি তেতিয়া অল্প সময় শুনা করলে করে এই কণমানিটক হজুরের হাতত তুলে দিলে বন্ধুসকল কণমানিটের নাম হৈছে রাজু আহমেদ বর্তমান ছচিয়েল মিডিয়াত ভাইৰেল হৈ আছে রাজু আহমেদ ইতিম ইতিমবাদ হজুলে হাতত ধৰি মাদ্ৰাছালৈ লৈ আহিলে আহি কাপোৰ কানি খোৱা লোৱাৰ ব্যৱস্থা যোগান ধৰি আছে হোজোৰে বন্ধুসকল চবৰে আশা থাকে জীৱনত ভাল মানুহ হোৱাৰ আমাৰ হাফিজকাৰী নিজামুদিন চাহাবে ভাল এটা দৃশ্য আমাৰ অসমৰ ৰাইজক উপহাৰ দিলে এই ইটিম বাচ্ছাটোক মাত্ৰ পাঁচ বছৰ বয়স এই বাচ্ছাটোক মাদ্ৰাছালৈ লৈ আহি এতিয়া ভাল পঢ়া শুনা আৰু কাপোৰ কানি খোৱা লোৱাৰ ব্যৱস্থাৰ যোগান ধৰিছে হাজৰে হাফিজকাৰী নিজামুদ্দিন চাহাবক আমাৰ অসমবাসী ৰাইজৰ ফালৰ পৰা কষে কষে